চমৎকার কিছু ব্র্যান্ড নিউ আবায়া নিয়ে কিন্তু আজকের ডিজাইন। কথা বাড়াবো না, আজকের এই ভিডিওর মধ্যে আপনি লেটেস্ট একদম গর্জিয়াস একটা পার্টি আবায়া পাবেন, একদম অনুষ্ঠান পার্টিতে পরে যাওয়ার জন্য কিন্তু মোস্ট ভাইরাল একটা আবায়া দেখাবো। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনি একবারে আপনার কাঙ্ক্ষিত বোরখাটি এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। সরাসরি ডিজাইনে চলে যাব। প্রথমে যে ডিজাইনটা দেখাবো একদম এক্সক্লুসিভ একটা ডিজাইন, কিন্তু যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশনে পরবেন। এটা কিন্তু অরিজিনাল ডিএমসি পাথর দিয়ে কাজ করা, আর এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু হিজাব আছে। এই আবায়াগুলো কিন্তু নেওয়ার জন্য আপনার অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। মানে আমরা কথায় কাজে সব সময় কিন্তু এক থাকি। বোরখাটা আপনার হাতে যাবে, আপনি বোরখাটা চেক করে তারপর কিন্তু পেমেন্ট করতে পারবেন, অগ্রিম এক টাকাও দিতে হবে না। এরকম কিন্তু অসংখ্য লেটেস্ট ডিজাইন নিয়ে আজকের পুরো ভিডিও। আর এই আবায়াগুলো কিভাবে অর্ডার করবেন, স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে। এই নাম্বারটায় আপনারা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু এই আবায়াগুলো অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আপনার অগ্রিম পেমেন্ট করার কিন্তু কোনো সুযোগ থাকছে না, এক টাকাও আপনার আগে দিতে হবে না। এগুলোর সাথে কিন্তু হেজাবটা আমি দেখাবো, অনেক বড় এবং চওড়া একটা হেজাব কিন্তু পেয়ে যাবেন, খুবই সুন্দর এবং ইউনিক দুবাই চেরি ফ্যাব্রিক দিয়ে কিন্তু এটা করা। এগুলোর অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু আপনাকে দেখাবো। এই যে এটা একটা কালার দেখেন কতটা সুন্দর এবং ইউনিক এই কালারটা, যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশনে পরে যাবেন। এটা কিন্তু ডাবল পার্ট, ভিতরে একটা ইনার আছে, এটা কিন্তু অ্যাটাচ করা। আপনারা এই আবায়াগুলো কিন্তু বাউন্ন থেকে ছাপ্পান্ন আটান্ন যার যে সাইজটা লাগে নিতে পারবেন, কিন্তু খুবই সুন্দর এবং লেটেস্ট কিন্তু এগুলো পার্টি অনুষ্ঠান অকেশনে পরে যাওয়ার জন্য কিন্তু একদম রাজকীয় দেখতে পাচ্ছেন। আর স্টোনের ওয়ার্কটা আমি কিন্তু একটু আপনাদের কাছ থেকে দেখাবো। শ্যাম্পু ওয়াশ করলে এগুলো চার থেকে পাঁচ বছরে কিছু হবে না। অনেকে বলেন যে ভাইয়া স্টোনের বোরখাটা স্টোন উঠে গেলে ভালো লাগবে না, আমরাও বলি ভালো লাগবে না, বাট শ্যাম্পু ওয়াশ করবেন চার থেকে পাঁচ বছরে কিন্তু এগুলোর স্টোন ওয়ার্কের কিছু হবে না। এখন যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু আরো চমৎকার। আচ্ছা, এটার মধ্যে কিন্তু কালো চাইলে কালোও নিতে পারবেন। এই আবায়াটা কিন্তু খুবই এক্সক্লুসিভ, এই আবায়াটা লেটেস্ট এবং খুবই সুন্দর দুবাই চেরি কাপড় দিয়ে করা, স্টোন ওয়ার্ক করা। এটা কিন্তু ডাবল পার্ট, ভিতরে ইনার আছে, উপরের কোটিটা কিন্তু অ্যাটাচ করা। আচ্ছা, প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি, অফার প্রাইসে কিন্তু এটা নিতে পারবেন বত্রিশশো টাকায়। আর ফার্স্ট যে আবায়াটা দেখাইছি এটা কিন্তু নিতে পারবেন অনলি তেত্রিশশো টাকায়। এখন আর একটা ডিজাইন দেখাবো। আচ্ছা, এটার কালারটা দেখিয়ে নেই। এটার মধ্যে যারা ব্ল্যাক চাচ্ছেন ব্ল্যাকটাও কিন্তু নিতে পারবেন, কয়েকটা কালার আছে এটার মধ্যে, খুবই সুন্দর এবং ইউনিক। এখন কিন্তু আপনাদের জন্য নিয়ে আসি পকেট স্লিপ একটা আবায়া। এই আবায়াটা কিন্তু রাজকীয়, একদম এক্সক্লুসিভ। এটা সম্পূর্ণ ইনারটা আপনারা আলাদা করতে পারবেন, ভিতরে কিন্তু একটা কোটি আছে, সরি ভিতরে একটা ইনার আছে, উপরে কিন্তু কোটিটা, সাথে থাকছে কিন্তু একটা ওড়না।
এটারও কয়েকটা কালার আপনারা নিতে পারবেন। ব্ল্যাক লাভার আপুরা কিন্তু ব্ল্যাক কালারটা অর্ডার করে ফেলবেন, খুবই সুন্দর। এটা দুবাই পকেট স্লিপ আবায়া, এর সাথে কিন্তু হেজাবটা আছে, হেজাবটাও চওড়া বড় হবে। এটার মধ্যে কিন্তু কয়েকটা কালার আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা হয়তো অনেকে চিন্তা করতেছেন যে অর্ডার করবেন কিনা, আমি বলবো অগ্রিম পেমেন্ট ছাড়া আপনি অর্ডার করে ফেলতে পারেন। বোরখাটা আপনার হাতে যাবে, আপনি পেমেন্ট করতে পারবেন। আমাদের এই ব্র্যান্ডে আপনার কোনো প্রতারণা হওয়ার সুযোগ নাই, আপনি নিশ্চিন্তে অর্ডার করে দিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে এরকম ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে পরবর্তীতে। একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।